নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছের লাল ঝোল। ইলিশ মাছের এই লাল ঝোলটা খেতে কার না ভালো লাগে? ইলিশ মাছের তো সব কিছুই ভালো লাগে, কিন্তু আমার এই লাল ঝোলটা ভীষণই ভালো লাগে। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। আমি মশলাটা তৈরি করে নেবো, তার জন্য এখানে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ, কিছুটা আদা কুচি, কিছুটা রসুনের কোয়া আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। সবগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। দেখো পেস্ট করা হয়ে গেছে। এই দেখো ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ইলিশ মাছটাকে লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। লবণ আর হলুদের সঙ্গে ইলিশ মাছটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে ইলিশ মাছটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে আর ইলিশ মাছগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো ইলিশ মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো সব ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। ইলিশ মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ইলিশ মাছের লাল ঝোলটা করে নেব। ইলিশ মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচা মতো গোটা জিরে। জিরেটা হালকা করে ভেজে নিচ্ছি। জিরেটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দেখো আগে থেকে তৈরি করে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কিছু মশলা। দিচ্ছি এখানে হাফ চামচা লবণ, হাফ চামচা হলুদ গুঁড়ো, হাফ চামচা লঙ্কা গুঁড়ো, হাফ চামচা জিরে গুঁড়ো। এবার সবগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পাতলা ঘন যে যার মতো করে নিতে পারো। আমি ঝোলটা একটু পাতলাই করব, তার জন্য জলটা একটু বেশি দিলাম।
দেখো কত সুন্দর কালারটা এসেছে, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। ঝোলটা ফুটে গেলেই ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি ছাড়া ইলিশ মাছটা যেন অসম্পূর্ণ থেকে যায়। ধনে পাতা দিলে পরে ইলিশ মাছটা খেতে ভীষণই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি গোটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি প্রথমে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, যার জন্য এখানে আমি গোটা গোটাই কাঁচা লঙ্কা দিলাম। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে। দেখো ইলিশ মাছের লাল ঝোল একদমই রেডি। দেখে বুঝতেই পারছো নিশ্চয় যে ইলিশ মাছের লাল ঝোলটা কতটা ভালো হয়েছে। ইলিশ মাছ অনেক রকম করেই ভালো লাগে, কিন্তু ইলিশ মাছের এই লাল ঝোলটা খেতে আমার বিশেষ করে বেশি ভালো লাগে। আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণই সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করতে ভুলো না। আর দেখো ইলিশ মাছের লাল ঝোলটা একদমই লাল, কালারটা কতটাই ভালো হয়েছে। ইলিশ মাছের এই লাল ঝোলটা দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়। তাহলে চলো এবার আমি সার্ভ করে দিই। ইলিশ মাছের এই লাল ঝোলটা গরম গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। আমার আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করব এইরকমই সহজভাবে প্রত্যেকটা রান্নায় তোমাদের সামনে আনার।